জুতা পরিধান করে জানাজার নামাজ পড়ার বিধান। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ আলোচনা। জানাজার নামাজ পড়ার সময় মুসল্লিদেরকে বিভিন্নভাবে দাঁড়াতে দেখা যায়। কেউ জুতা পরা অবস্থায় জানাজার নামাজ পড়ে, আবার কেউ জুতা খুলে সামনে রেখে জানাজা পড়ে, আবার কেউ জুতা খুলে জুতার উপর দাঁড়িয়ে জানাজা পড়ে। তাহলে এইভাবে নামাজ পড়ার কি বিধান? প্রথম আলোচনা আসি, কোনো ব্যক্তি যদি জুতা পরিধান করে জানাজার নামাজ পড়ে তার কি বিধান? জুতা পরিধান করা অবস্থায় কোনো ব্যক্তি যদি জানাজার নামাজ পড়ে তাহলে তার বিধান হলো জুতাগুলো পুত পবিত্র হতে হবে সুনিশ্চিত। যে জুতা পরিধান করা অবস্থায় আছেন সেই জুতাগুলো সুনিশ্চিত পুত পবিত্র হতে হবে। সুতরাং যদি জুতা নাপাক থাকে, সন্দেহ থাকে নাপাক, তাহলে এই নাপাক জুতার উপর দাঁড়িয়ে যদি জানাজার নামাজ পড়ে তাহলে তার জানাজার নামাজ শুদ্ধ হবে না। এক্ষেত্রে সতর্কতা হলো, সাধারণত আমরা জুতা পাক না নাপাক এটা বলতে পারি না। অনেক সময় বাথরুমে যাই, প্রস্রাবখানায় যাই, হ্যাঁ, জুতা পরিধান করে সেখানে নাপাক লেগে থাকে, আর সেই নাপাক অবস্থায় যদি ওই জুতা পরিধান করে জানাজা পড়ি তাহলে আমার জানাজা শুদ্ধ হবে না। এক্ষেত্রে সতর্কতা হলো জুতা খুলে জুতা সামনে রেখে পুত পবিত্র স্থানে জানাজার নামাজ দাঁড়িয়ে পড়ব। দ্বিতীয় আলোচনা, জুতা পুত পবিত্র, কিন্তু যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে জানাজা পড়েছে সেই জায়গাটা যদি নাপাক হয়, জুতা পুত পবিত্র কিন্তু যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে জানাজা পড়লাম সেই জায়গাটা যদি নাপাক হয়, এক্ষেত্রে একই আলোচনা, জুতা পরিধান করা অবস্থায় নাপাক জায়গার মধ্যে দাঁড়িয়ে জানাজা পড়লে জানাজা শুদ্ধ হবে না। এক্ষেত্রে জুতাও পুত পবিত্র পবিত্র হতে হবে এবং যেই জায়গার মধ্যে জানাজা পড়তেছেন সেই জায়গাটাও পুত পবিত্র হতে হবে। দ্বিতীয় আরেকটি আলোচনা, যেই জুতা আপনার পরিহিত অবস্থায় আছেন সেই জুতা যদি খুলে জুতার উপর দাঁড়ায়, জুতা খুলে জুতার উপর দাঁড়িয়ে জানাজা পড়ে, তাহলে সেই ক্ষেত্রে বিধান হলো যেই জায়গার মধ্যে দাঁড়িয়েছে সেই জায়গাটা যদি নাপাকও হয় আর জুতাগুলো যদি পুত পবিত্র হয় আর সেই পবিত্র জুতার উপর দাঁড়িয়ে জানাজা পড়ে তাহলে জানাজার নামাজ সহি হবে, জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। জায়গা অপবিত্র থাকলেও কোনো সমস্যা নেই জুতা পবিত্র থাকার কারণে। সুতরাং আমাদের সবসময় সন্দেহ থেকেই যা জুতা পাক না পাক হওয়ার ব্যাপারে, তাই সতর্কতা হলো জুতা খুলেই পবিত্র স্থানে দাঁড়িয়ে জানাজা পড়া। তৃতীয় আরেকটি আলোচনা, জুতা যদি কেউ খুলে নামাজ পড়ে, জুতা খুলে নামাজ পড়ল, যেই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ছে সেই জায়গার মধ্যে জুতা খুলে জুতাগুলো সামনে রেখে মাটির মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়ে, তাহলে সেই ক্ষেত্রে জায়গাটা পুত পবিত্র হলেই চলবে, আর কোনো অসুবিধা নেই, সামনে জুতা রাখাতে কোনো অসুবিধা নাই। মোট কথা, যেই জুতার উপর যে জুতাটা পরিহিত অবস্থায় নামাজ পড়বে সেই জুতা পুত পবিত্র থাকলে জুতা পরিধান করে নামাজ পড়লে জায়গাটাও পুত পবিত্র হতে হবে, আর জুতা পরিহিত অবস্থায় নামাজ পড়লে জুতা জায়গা যদি নাপাক হয় তাহলে সেই জুতা পরে নামাজ পড়লেও নামাজ হবে না। আর জুতা যদি পুত পবিত্র হয়, জুতার উপর দাঁড়িয়ে নামাজ পড়ে, তাহলে সেই জায়গা যদি নাপাক হয় তাহলেও কোনো অসুবিধা নেই, পুত পবিত্র জুতার উপর দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে। মোট কথা, জানাজার সময় জায়গা যদি জানা থাকে যে পুত পবিত্র, তাহলে সেই ক্ষেত্রে সতর্কতা ইহতিয়াতান জুতা খুলেই নামাজ পড়া উত্তম। জুতা সামনে রেখে পুত পবিত্র স্থানে দাঁড়িয়ে তারপর নামাজ পড়বে। চলুন তাহলে এই ব্যাপারে দেখি ফতোয়ার কিতাবের মধ্যে কি আসছে। যেমন আল বাহরুর রায়েক খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার তিনশত পনেরোর মধ্যে আসছে, আন্নাহু কামা আলা নাজাসাতি ওয়া ফি রিজলাইহি নালানে লাম ইয়াজুজ। কোনো ব্যক্তি নাপাক জায়গার উপর দাঁড়ায় এমত অবস্থায় তার পায়ের মধ্যে জুতা থাকে পরিহিত অবস্থায়, লাম ইয়াজুজ, তাহলে তার জানাজা হবে না। অর্থাৎ জুতা পরিধান করে নাপাক জায়গার উপর দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজ হবে না। ওয়ালাউ ইফতারশা না আলাইহি, কেউ যদি জুতা খুলে জুতার উপর দাঁড়ায়, জুতা বিছিয়ে জুতার উপর দাঁড়ায়, ওয়াকামা আলাইহিমা, জুতা খুলে জুতার উপর দাঁড়ায়, জাজাত, তাহলে ওই জায়গাটা যদি নাপাকও হয় আর জুতা যদি পবিত্র হয় তাহলে জুতার উপর দাঁড়িয়ে নামাজ পড়লে জাজাত, জায়েজ হবে। ওবিহাদা ইউলামু মা ইয়াফআলু ফি জামানিনা মিনাল কিয়াম আলা নাআলাইনি ফি সালাতিল জানাজাতি লাকিন লা বুদ্দা তাহারাতুন নাআলাইন কামা লা ইয়াখফা কামা লা ইউখফা। মোট কথা, আমাদের সমাজে হ্যাঁ অনেক অনেককেই দেখা যায় জুতার উপর দাঁড়িয়ে নামাজ পড়ে। তাহলে সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি জানার বিষয় হলো জুতাগুলো পুত পবিত্র আছে কিনা। জুতাগুলো যদি পুত পবিত্র থাকে তাহলে জানাজার সময় জুতা খুলে জুতার উপর দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজ আদায় হবে। তবে জুতা পাক নাপাক হওয়ার ব্যাপারে আমাদের মনে সন্দেহই থেকে যা, কারণ এই জুতা পরিধান করে পাক জায়গায় যাওয়া হচ্ছে, নাপাক জায়গায় যাওয়া হচ্ছে, বাথরুমে যাওয়া হচ্ছে, প্রস্রাবখানায় যাওয়া হচ্ছে, তাই জুতা পাক হওয়ার ব্যাপারে অনিশ্চিত। যেহেতু অনিশ্চিত, তাই আমরা চেষ্টা করব জুতা খুলে মাটির মধ্যে দাঁড়িয়ে হ্যাঁ নিরেট সন্দেহমুক্তভাবে যেন আমাদের জানাজার নামাজ আদায় হয়। অনুরূপভাবে ফতোয়া হিন্দিয়ার মধ্যে আসছে খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নাম্বার বাষট্টিতে। অনুরূপভাবে ইমদাদুল আহকামের মধ্যে আসছে খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার চারশত ছিচল্লিশে। অনুরূপভাবে হাশিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালা পৃষ্ঠা নাম্বার পাঁচশত বিরাশিতে আসছে। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব।